So hi guys, welcome back to my channel Animesh fit-mess. কথা হইতাছে কালকে ওয়ার্কআউটের প্ল্যান আসলো, আমি ইন্ট্রো ইন্ট্রো দিলাইছিলাম, প্রাঞ্জিতা আইছে না, সরি পানু আইছে না। তো আজকে আবার প্ল্যান করতেছি যে চেস্ট আর শোল্ডার মারুম। তো চেস্ট শোল্ডার নিজের করতেছি। তো কারণ কালকে হইতাছে গণেশ পূজা, তো গণেশ পূজার লেগে আজকেও যদি ওয়ার্কআউট করি কালকে আরামসে রিকভার হয়ে যাবো, যে কোনো ড্রেস পরলে ভালোই লাগবো। তো বেতালা রোদ হইতেছে। তো আরেকটা কথা হইতেছে, হ এতদিন আমি ভিডিও করতে পারছি না, কারণটা হইতেছে যে আমার ক্যামেরা কোয়ালিটি দিতে পারতেছিলাম না, সরি ভিডিও কোয়ালিটি দিতে পারতেছিলাম না, আর আমার একটু আনকমফোর্টেবল লাগতেছে হঠাৎ করে আয়া ভিডিওর মধ্যে কথা কইতে। কারণ আগে তোমরা জানতা আমি ধুম ধরম কথা কইয়া শেষ করে নিতাম ব্লগ, তো এখন একটু আর একটু গান পার হইব ব্লগ, তো ঘরের মধ্যে বেশি একটা কিছু কইতে পারতেছি না। আর ডাইরেক্ট জিমের নিচে দেখা হইতেছে, চেস্ট আর শোল্ডার করুম, আর বাদ বাকি যদি একটু দেখাইতে পারি তো দেখাইলাম, নাহলে নর্মালি শেষ করলাম কেমনে চেস্ট আর শোল্ডার মারি, বাস সেটাই। চলো দেখা হইতেছে জিমের নিচে।
দেড়শো টাকা তিনশো টাকা দিছিল, এরপরে চারশো টাকা দিছিল মনে হয়। বাজার কেমনে লড়ছে আমার, কেমন যাচ্ছে কেমন গেছিল, মানে এমন আসলো যেমন আমার নাই নাই এই আসলো না।
এডা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মোবাইল লইয়া বাল এনো পার্টিতে আড়াইশো টাকার।
মামা এটা পার্টি না, এটা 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 পার্টি না,
গরিব ভাই, গরিব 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 ভাই, গরিব ভাই, গরিব গরিব
এটা পার্টি আসলো না, এটা ডেমো পার্টি।
গরিব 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 গরিব
ভাই, গরিব।
তারপরে কালকা কালকা দিব।
এড়া মানুষ বড় লোক হয়ে গেল গো বাল, কিপটামি জানে না, কিপটামি কইরা বড় লোক বাল।
वो क्या बोले, काला अगर परिष्कार हो जाए ना फिर भी अंधकार में रहता है, जैसे कि सोने के टाइम।
মারুম কইছি ব্লগ হলো নুডির পর
আরে আমার ব্লগ বানাইতেছি না, এমনি দেখলাম আর কি ভাই।
হ্যাঁ কইছি আমস মারুম, ঠিক আছে
আরে আমার গুলো আমার ওই টায়ার ক্লিপটা কইস না, দিস না, কিন্তু মাইরা লাইব।
ফাইল দেবে, এটা এটা বুঝবো। হ্যাঁ কইছি আমস মারুম, কালকা হেডা এর লগে পাত্তা নাই বাল একটারে, আমি গিয়ে একলা একলা হেডা ডাম্বেল মারি, হেডা মন তো বইতেছে না আমার, একলা একলা ফায়ার হইছি, হেডা এটা করি হিটা করি বাল।
রেডি নাইলে মামা
ক্রেডিট এক মাস লয়া পরের মাসটা আবার বন্ধ, ক্রেডিট আবার লইব পরের মাসতে।
তোমাদের কোনো কিছু এমনই নাই।
স্ন্যাপ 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 এই জাঙ্ক কইরা তারপর আবার জিমে, ঠিক আছে। আজকে চেস্ট ডে।
মাইল লাগছে আজকা বদ্ধ,
হ্যাঁ জিমে যাবি না,
মাইল লাগছে আজকা ইয়ে বদ্ধ।
চিট মিট সব চলতেছে। চলো বাই। তো ভাই টেস্ট রিভিউ লাইটটা ধরা নুরির পর ভালো হয়েছে না না খাবার লো। এ এড়া ভিখারিরা তো স্বর্ণের তাল চপস্টিক বানাইলে যে ভাল। অনলয় বা ফ্রুট বিয়ার বালারা যেটা উটকি মেরে যাবো, একটাও কম হইতো না।
মামা এটা কিতা দে লো মায়া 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 কিতা দে লো।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা এটার দিকে যাইস না বাল। এখন কত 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 ফুটকি মারা হইব এরকম?
এরা তো তিনশো সাড়ে
বিশ টাকা করে, বিশ
ঢুন্ডে নি আমরা
তিনশো
টাকা করে, ষাট টাকা, ওকে
মামা দেখ না, মামা দেখ না ঢুন্ডে নি আমরা।
এরা কিন্তু তিনশো করে
তিনশো
মামা দেখ,
ষাট।
টাকা মারা হইব।
মামা দেখ না
ডুনেনি ডুনেনি বলতে মানে খুঁজে নি, এরা অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি।
ঢুন্ডে নি।
কেডা বুঝবো শুনি
ডুনেনি এ বুঝছে না, এ তুই এলি কই, তুই না পাস কিচ্ছু।
বুঝছি পাইতাম না মামা, ভালোই আমি পাইতাম না।
কত কইরা?
Twenty
হ্যাঁ twenty.
twenty thirty forty fifty আউম
আরে খায়া লাগে, খায়া লাগে, পরেরটা বড় হইব বাল। এরে এরে থরি না কমু আমরা।
দশটি আছে আমার, দশটি আছে
আ দশটা করে। আ আমি আমি খাওয়াইতাম কে রে?
আমার, দশটি আছে আমার, দশটি আছে।
লই আছে তো, আইবে না, আছে তুই আ।
হ্যাঁ
আ তুই সব আছে, সব আছে। আ
আস্তে
আরে আ আছে।
নিউজ হইবি
বাংতি নাই আমরা তিরিশটি আছে,
মাউন্টেন ডিউ খাইতে নিছি মা
বাংতি নাই।
হ মাউন্টেন ডিউ লো, হয় একটা লো তুলে বাল। বাইচারা অন টপ,
তিন ডেলি ধরো দশটি আছে নাকি?
বাইচারা অন টপ, বাই আয় গো বাইচারা অন টপ।
দশটি আছে নি, তিন ডেলি ধরো বাইচারা অন টপ
মাউন্টেন ডিউ লইলা
হেলমেটটা লই গেলাম দশটি হইল, তিনটা লই দিলাম দশটি হইল।
হ্যাঁ এটা মনে হয় हमारा है बेन কিছু।
আরে হাটা নয় তো বড় গেছি আমি।
আহ আহ
আইতে মো কালকা
আরে পাইলাম না, তুই কালকা রইছে ভাই গেলাম কাল তুই খাবি।
কালকা দে মু কালকা দেখা হইব রে।
এ আজকে আজকে আমরা খাওয়াইছি না, কালকে খাওয়াইবো।
আজকে আমি খাইছি, আজকে আমি খাইছি,
ও বাল খাইছ তুই কথা দেখা হইছে
এটা আমার।
এটা এটা দুজনে মিল লাগাচ্ছি ফিফটি ফিফটি
না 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 আচ্ছা রেডি হোক মা, মনে কর তার মোবাইলটা তো দেখবে, ঠিক আছে।
ফিফটি ফিফটি না, তোমার মোবাইলেরটা তুমি খাওয়াইবা
না তখন না।
কি না?
মা টিয়া আমার টেবিলে বাটি দিতে
আরে টাইম লাগতেছে না, চল না।
চলো মাগের শালার পরে শালা এদিকে পেটের মধ্যে হজম হইতো না। তুই বাইরে কই তোরা এটা এই হলো পাইছস না, এই হলো পাইছস না,
টান দে, টান দে,
কোনো সিল আছে রে।
টান নিতে দেও না, টান দে তুই।
অনেক সিল ছাড়া যা পাই সিল ছাড়া। আরে হেডা হাত পিছলা তো বাল
আর তিনজনে মিলে এক
দিদা সুইচ দা দেন ওরে বল ভাইজান মরিতা, ভাইজান মরিতা আর দে
ম্যাক্স চাপা
है ना,
এটা দেয়া না বেটা।
এটা তো ব্যাগ।
ये बैग ना काला एड़ा।
হুম चाहे मुझको
रब बुला ले हम न रब से
रब সরি
আরে তোর মোবাইলে ওয়াইড অ্যাঙ্গেল না দেয়া না জানি আমার
डरने वाले।
থাক, ওয়াইড অ্যাঙ্গেল লাগানো যেটা আছে এটা সুদা
আমার তো এমন দেয়া না।
एड़ा बाबा होते दादा।
এড়া মোবাইল পাতা সরে কাকু। চলো বেন চোদ।
सॉरी अंकल, चलो मैं इंडिकेटर।
ওকে ফাইন।
এইটা না তো
নাই তো গণেশ এদিকে নাই, এই সাইড তার লো খাও তো ঠাকুর। এটা full depression shopping mall. Okay love you cutie.
শুয়ে ভিতরে লাগালো তো
আরে বালতিটা থেকে শুরু হয়ে যায় হ্যাঁ বাবুর ইয়ে ডোরিমনের পকেট পাই। কত কইছে? দুইশো দুইশো আমার আমার সারাদিন দুইশো তো লয়ে দিছে,
सारा दिन चो गई दुई सौ दिया कल।
सस्ते में मान गया।
वो वो भी तो सस्ते में मान रही थी
কিন্তু ভাইয়া দিতে পারছে না, এর কাছে আসলো না।
<laughs> तब वो गरीब था, अभी दो सौ का नोट देके अभी बैग खरीदता है।
চলো চলো তাড়াতাড়ি। ওকে পাক রেখা দাও
मामा आर करो मजे <laughs> ये ये
রেখা দাও রেখা দাও, বেশি লেন্থ হয়ে যেতে দেখতো না। পাক আর এক নুডিল
पाँच सौ ब्रो।
So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay, cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy, hurt you so bad that you're gonna need some therapy. I got the motherfucking recipe, I've been cooking up hits, I'ma leave a legacy. You'll be looking small when you're standing right next to me. I'm five ten, bitch, but I'm ten feet mentally.
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up.
Pump বলে সাড়ে তেরো আইললি করুম ঠিক হয়ে হেটা দেখ শিওর কইরা দেম।
जाना भाई का देख देख
হুম।
তো ভাই Agartala র নেক্সট ব্লগার, আপকামিং ব্লগার আইতাছে,
Yeah.
আর তিন বছর পরে তোমরা দেখবা এই রোড দিয়া, সরি এই তিন বছর লাগাতার এই রোড দিয়া যাইব বডি বিল্ডার Animesh.
Ranjit.
Yes, আজকে একশো ভিউজ আয়ে Ranjit আমার লগে থাকবো, সামনে যদি ওয়ান মিলিয়ন ভিউজও আয়ে রঞ্জিত আমার লগে থাকবো।
Bhim Bhim Bhim.
ইয়েস, ফাক।
Yeah.
हाँ थोड़ा पापी मैं गाली देता काफी, पर जिंदगी में बढ़ने के लिए कभी ना चाटी तीन।